ভাই রে আমার ভাই রে আমার ভাইর জীবন নষ্ট হয়ে গেল। তিনটা হুরুতা লইয়া আমার ভাইয়ে আমরা চলিয়া খাইয়া রে বাবা। আমার ভাইর জীবন নষ্ট গো। আমার ভাইর জীবন নষ্ট হয়ে গেছে, ভাই হুরুতা কেমনে আছে? ও তো দুজন বাচ্চা ভালো। আর দুইটা বাচ্চা হুরু হুরু স্কুল। আমার ভাইর জীবন নষ্ট রে বা। তোমরা যদি দয়া কইরা করো, তাহলে আমার ভাইর বিচার করো। আমার তো নাই শর্ত নাই লাগে, আপনার বিচার করাই রে বা। আমার তো শর্ত তাহলে আপনার বিচার হইল রে। আমার তো শর্ত নাই করে আপনার বিচার চাই।
Action, direct action, action, action.
কাজল ভাইয়ের কিছু হলে বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে।
সাধারণ সম্পাদক হওয়ার কারণে ইয়াবা কোনো চাঁদা লালুদা সৃষ্টি পর থেকে আপনারা অনেকেই জানেন, কিছুদিন পূর্বে
যেভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে
মজনু আহমেদকে। কাজল মিয়াকে অপহরণ করেছিল, তারপরেও নবীগঞ্জ থানার ওসি সহ থানা থেকে বের করে দিয়েছিল। আমরা সাথে সাথে সেই ওসি
মুক্তি, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। কাজল ভাইয়ের কিছু
100, 100, 100, 100, মাদকের বিরুদ্ধে।
মিটিং আছে এরপরে।
জানি স্যার, আমি এটা।
Okay, thank you. Okay.
আইন, আইন সবাই।
আমরা গতকাল শান্তিপূর্ণ মানববন্ধন শেষে আজকে আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি প্রেরণ করেছি, যাতে কাজল মিয়া নির্দোষ প্রমাণিত হয়ে আসতে পারে। ধন্যবাদ। এবং আমরা এর আগে সংবাদ সম্মেলন করেছি প্রেস ক্লাবে, হবিগঞ্জ প্রেস ক্লাবে। কাজল মিয়ার স্ত্রী সংবাদ সম্মেলন করে এবং 14 মাসের, 14 দিনের বাচ্চা কুলে নিয়ে সংবাদ সম্মেলন করে এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে কাজলকে নির্দোষ প্রমাণ করার জন্য সাংবাদিক বরাবর এবং সারা প্রশাসন বরাবর আবেদন জানিয়েছে। ঘটনাটা হচ্ছে, কাজল মিয়াকে পানিউন্দা এলাকা থেকে অপহরণ করে জকিগঞ্জ থানায় বর্ডার এলাকায় তাকে ইয়াবা দিয়ে গনি গঙ্গের ছেলেরা পুলিশ প্রশাসনের হাতে হস্তান্তর করে। ইয়াবা দিয়ে, তাদের কাছ থেকে ইয়াবা কাজল মিয়ার পকেটে দিয়ে তাকে নাটক সাজিয়ে আপনার জকিগঞ্জ থানায় হস্তান্তর করে।